বাংলাদেশের প্রথম ওষুধ পার্ক স্থাপিত হচ্ছে যে স্থানে? মুন্সিগঞ্জের গজারিয়াতে। অভ্র কিবোর্ড তৈরি করেন কে? অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান। কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সর্বশেষ চলচ্চিত্রের নাম কি? হুমায়ূন আহমেদের সর্বশেষ চলচ্চিত্রের নাম ঘেটুপুত্র কমলা। মশালডাঙ্গা ছিটমহল কোন জেলায় ছিল? মশালডাঙ্গা ছিটমহল ছিল কুড়িগ্রাম জেলায়। ব্লু হাউস কি? ব্লু হাউস দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির বাসভবন। পৃথিবীর প্রাচীনতম আবাসিক বিশ্ববিদ্যালয় কোনটি? পৃথিবীর প্রাচীনতম আবাসিক বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়। বাল্য বিবাহমুক্ত প্রথম জেলা কোনটি? বাংলাদেশের প্রথম বাল্য বিবাহমুক্ত জেলা লালমনিরহাট। মেস্তা এক জাতীয় পাট। ঘানার মুদ্রার নাম কি? ঘানার মুদ্রার নাম সেডি। ব্রিটিশ কলোনি ছিল না কিন্তু কমনওয়েলথের সদস্য ছিল কোন দেশটি? মোজাম্বিক ও রুয়ান্ডা। ফায়ার সার্ভিস কোন মন্ত্রণালয়ের অধীনে? ফায়ার সার্ভিস স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। জাতিসংঘের মানবাধিকার পরিষদের সদস্য কতটি? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, সো মানবাধিকার পরিষদের সদস্য সাতচল্লিশটি। তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী কোনটি? ওয়াইম্যাক্স। জিডিপি অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট গণনায় ধরা হয় না প্রবাসী আয়। আকান কোন দেশের ভাষা? আকান ঘানার ভাষা। সার্ক শীর্ষ সম্মেলনে যে বিষয়টি আলোচিত হতে পারে না? আলোচিত হতে পারে না দ্বিপাক্ষিক সমস্যা। ভ্লাদিমির পুতিনের কত সাল পর্যন্ত প্রেসিডেন্ট হতে বাধা থাকবে না? প্রেসিডেন্ট হতে বাধা থাকবে না দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত। ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? ঢাকা প্রথম রাজধানী হয় ষোলোশো দশ সালে। কত সালে ইংল্যান্ডে the British East India Company স্থাপিত হয়? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয় ষোলোশো সালে। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর প্রকল্পের স্থাপনে সহায়তা দিচ্ছে কোন দেশ? সহায়তা দিচ্ছে ভারত ও রাশিয়া। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের দলের নাম কি?
তার দলের নাম একেপি। বাংলার মুসলিম শাসন আমলে আব ওয়াব শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হতো? আব ওয়াব শব্দটি ব্যবহৃত হতো খাজনা আদায়ের ক্ষেত্রে। ডিএই বাংলাদেশ সরকারের কি বিষয়ক সংস্থা? ডিএই বাংলাদেশ সরকারের কৃষি বিষয়ক সংস্থা। ব্রিটিশ রাজার বাসভবনের নাম হচ্ছে ব্রিটিশ রাজার বাসভবনের নাম উইন্ডসর ক্যাসল। জাতিসংঘের মূল সংস্থা নয় কোনটি? জাতিসংঘের মূল সংস্থা নয় আন্তর্জাতিক অপরাধ আদালত। ওএস কোন অঞ্চলের জন্য গঠিত জোট? Organisation of American State America অঞ্চলের জন্য গঠিত জোট। বাংলাদেশের ত্রিপুরা আদিবাসী গোষ্ঠী কোন ধর্মবিশ্বাসের অনুসারী? অর্থাৎ ত্রিপুরা এরা হচ্ছে হিন্দু ধর্মের। দেশের প্রথম নারী অর্থ সচিবের নাম কি? দেশের প্রথম নারী অর্থ সচিবের নাম ফাতিমা ইয়াসমিন। পদ্মা ও যমুনার চরের বালুতে পাওয়া গেছে পদ্মা এবং যমুনার চরে পাওয়া গেছে ইউরেনিয়াম। বাংলাদেশের সমুদ্র সীমা নির্ধারণে জাতিসংঘ রায় দিয়েছে কবে? জাতিসংঘ রায় দিয়েছে দুই হাজার বারো সালের চোদ্দই মার্চ। বাংলাদেশ ও ভারতের মাঝে বিরোধপূর্ণ পাল্লাতল চা বাগানটি কোথায় অবস্থিত? পাল্লাতল চা বাগানটি অবস্থিত মৌলভীবাজারে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মহাপরিচালকের নাম কি? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো বর্তমান মহাপরিচালকের নাম ত্রেদোস আধামস। আন্তর্জাতিক শিক্ষক দিবস পালিত হয় পাঁচই অক্টোবর। কার্বন কর চালুকারী প্রথম দেশ কোনটি? বিশ্বের প্রথম কার্বন কর চালু করে ফিনল্যান্ড। বিমস্টেকের বর্তমান সভাপতি দেশ কোনটি? শ্রীলঙ্কা। ইন্টারনেট সার্চ ইঞ্জিন নয় নিচের কোনটি? সার্চ ইঞ্জিন নয় ইন্টারনেট এক্সপ্লোরার। পরিবেশ শিল্প পার্ক কোথায় হবে? পরিবেশ শিল্প পার্ক হবে সিরাজগঞ্জে। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরকে ভিত্তি বছর ধরে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর শেষে মাথাপিছু জিডিপি কত? মাথাপিছু জিডিপি দুই হাজার ছয়শো সাতান্ন ডলার। মোবাইল ফোনে প্রথম স্যাটেলাইট টিভি চালু করে কোন দেশ? মোবাইল ফোনে প্রথম স্যাটেলাইট টিভি চালু করে দক্ষিণ কোরিয়া। ছাব্বিশে মার্চকে বাংলাদেশ দিবস হিসেবে পালন করে নিউ ইয়র্ক ও ওয়াশিংটন। জ্ঞানই পুণ্য এই কথাটি কে বলেছেন? জ্ঞানই পুণ্য কথাটি বলেছেন সক্রেটিস। উৎপাদন সহযোগিতা চুক্তি পিএসসি কিসের সঙ্গে যুক্ত? পিএসসি গ্যাস অনুসন্ধানের ক্ষেত্রে যুক্ত। আয়তনে কোনটি বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম বিভাগ। নিমজ্জন নাটকটি কে লিখেছেন? নিমজ্জন নাটকটি লিখেছেন সেলিম আলদিন। দুর্যোগের সাথে জড়িত নিচের কোন সংস্থা? ভালনারেবল টোয়েন্টি অর্থাৎ ভি টোয়েন্টি দুর্যোগের সাথে জড়িত। মুক্ত গণমাধ্যম সূচক দুই হাজার তেইশের শীর্ষ দেশ কোনটি? দুই হাজার তেইশের শীর্ষ দেশ নরওয়ে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্য করার জন্য অনুমতিপত্রটি কী নামে পরিচিত? অনুমতিপত্রটি দস্তক নামে পরিচিত। স্বাধীনতার পর দুই হাজার সাত সালে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে ব্রিটিশ নাইট উপাধি পান কে? ব্রিটিশ নাইট উপাধি পান আখলাকুর রহমান চৌধুরী। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাজেটে মুদ্রাস্ফীতি কত? মুদ্রাস্ফীতি ছয় পার্সেন্ট। ভাস্কর শামীম শিকদার মারা যান কখন? ভাস্কর শামীম শিকদার মারা যান দুই হাজার তেইশ সালের একুশে মার্চ।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।